Hello everyone, welcome to Boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের কালেকশন থাকছে একদমই স্পেশালি পয়লা বৈশাখ এবং ব্রাইড, যেহেতু আমাদের সামনে সিজন চলে আসছে, তার উপর থাকছে মিক্স অ্যান্ড ম্যাচ থাকবে। প্রথমেই বুকিং প্রসেস বলে দিচ্ছি কি করে বুক করতে হবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার কিন্তু আমাদের ডিসক্রিপশানে লেখা থাকে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two and আবারও বলছি seven eight six five eight four four three zero two. চলো দেরি করবো না, কালেকশন দেখাই। ফার্স্ট যে কালেকশনটা আমি দেখাচ্ছি পিওরে যাচ্ছে, একদম pure cotton silk, front open থাকছে, সুন্দর lace border, padded, forty six অব্দি চেস্ট সাইজ, ফর্টি অব্দি ওয়েস্ট সাইজ। অ্যান্ড খুব সুন্দর পিসটা থাকছে, ব্যাকটা পুরোটা কভার থাকছে। সাইজ কিন্তু ফ্রি সাইজ পাবে, প্রত্যেকটা ব্লাউজ আজকে সেম সাইজেস পাবে, ফর্টি অব্দি ওয়েস্ট, চেস্ট ফর্টি সিক্স অব্দি। কেমন লাগছে জানাও। অ্যান্ড এবার যেটা দেখাচ্ছি পিছনটা silk এর ওপর থাকছে, সব্যসাচী নেকলাইন, প্যাডের সিলভার জারি ওয়ার্কের ওপর থাকছে, ভেতরে cotton লাইনিং পাবে, প্যাডেড রয়েছে, ব্যাকে ওপেন, ফ্রি সাইজ রয়েছে, ফর্টি সিক্স অব্দি চেস্ট, ফর্টি অব্দি ওয়েস্ট। প্রত্যেকটা ব্লাউজে কিন্তু সেম তোমাদের সাইজ পাবে আজকে যা যা দেখাবো। আর কালারটা হচ্ছে রয়্যাল ব্লু। আচ্ছা, এবার দেখাবো একটা colour options, dark bottle green. See the colour and see the design. খুব সুন্দর একটা ডিজাইনের ওপর আছে, একদম silk ওয়ার্কের ওপর যাচ্ছে, ব্যাকে ওপেন পাবে, প্যাডেড রয়েছে, প্যাড চাইলে কিন্তু রিমুভ করে পরতে পারো। অ্যান্ড থার্ড কালার অপশান আছে ব্ল্যাক কালার, জাস্ট সি, সুন্দর একদম সবকটা সাইজ কিন্তু সেম পাচ্ছ, সব্যসাচী নেকলাইনের ওপরে, পুরো সিলভার জারি ওয়ার্ক, ব্যাকে open, padded. This is neon green, যেটা আমি পরে আছি কালারটা সেম কালারে পাচ্ছ, বাট এটার ডিজাইনটা সিলভার জারিতে যাচ্ছে, খুব সুন্দর, ব্যাকে ওপেন, প্যাডেড। নাও থাকছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, জাস্ট দেখো কাছের থেকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর যাচ্ছে কালারগুলো এবং সিম্পল ওয়ার্কের উপরে। যারা সিম্পল ওয়ার্ক পছন্দ করো তাদের জন্য এই ব্লাউজটা রয়েছে। অ্যান্ড লাস্ট রয়েছে তোমাদের এই হোয়াইট কালারটা, white with silver work, just see, পুরো কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কালার কম্বিনেশন। প্রত্যেক কটা cotton লাইনিং পাবে, প্যাডেড, ব্যাকে ওপেন, ফ্রি সাইজ। এইবার থাকছে তোমাদের রেড কালার, একদম hot red, up to forty six of the chest, back open. And this is hot pink, just hot পিঙ্কে যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা সিম্পল ওয়ার্কের ওপরে থাকছে। আর এবার দেখাবো একটা হ্যান্ড ওয়ার্কের ওপরে, কাটদানা ওয়ার্কের ওপর যাচ্ছে, পিওর cotton থাকছে ফ্যাব্রিকটা। গ্লাস স্লিভের লুকটা জাস্ট দেখো, পুরোটা কাটদানা বিডস দিয়ে করা, সিকোয়েন্স থাকছে, পুরো হাতে করা, ফ্রন্টে ওপেন, ডান দিকে থাকবে এই ওয়ার্কটা, non padded with cotton lining. And ব্যাকেও same ওয়ার্কটা পাচ্ছ, up to forty six of the chest, forty of the waist. Just see the colour combination. Price থাকছে ফাইভ ফাইভ জিরো অনলি।
খুবই সুন্দর পিস, পছন্দ হলে স্ক্রিনশট নেওয়া। এবার থাকছে রয়্যাল ব্লু। এর কালার কম্বিনেশনগুলো দেখো, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর ফ্যাব্রিক অলসো cotton, সফটে পাবে। This is back portion also non padded, যারা নন প্যাডেড পছন্দ করো প্রত্যেকটা ব্লাউজ তোমরা নিজের সাইজে কিন্তু অল্টার করে নিতে পারো। এনে থাকছে তোমাদের রেড কালার, সবার পছন্দের রেড। জাস্ট সি, সব কটা ব্লাউজ আমি কাছের থেকে দেখিয়ে দিয়েছি। ভেতরে লাইন পাবে, আপ টু ফর্টি সিক্স অব্দি চেস্ট বাড়াতে পারবে, যত ইচ্ছা ছোটো করে পরতে পারো। অ্যান্ড এবার দেখাচ্ছি আমি এটার ইয়েলো ইয়েলো কালার, সবার খুবই পছন্দ ইয়েলো। এই সেগমেন্টটা দেখো জাস্ট, অসম্ভব সুন্দর পিস এবং খুবই কমফোর্টেবল। মানে এবার দেখাচ্ছি ব্ল্যাকের সাথে। আর প্রত্যেকটা ব্লাউজে কিন্তু কালারের উপর ডিপেন্ড করে সেই ফ্লাওয়ারগুলোকে করা হয়েছে, কালার কম্বিনেশন কাস্টমাইজ পুরোটা সুন্দরভাবে করা হয়েছে। This is back portion, just see, পুরো ছোটো ছোটো সিকোয়েন্সের ভেতরে তোমাদের সুতো দিয়ে করা রয়েছে। প্রাইস থাকছে ফাইভ ফাইভ জিরো। অ্যান্ড এবার দেখাচ্ছি হোয়াইট। হোয়াইটও সবার পছন্দ। হোয়াইট ব্লাউজটা যেহেতু সুতোগুলো কালারিং রয়েছে, তোমরা অনেক শাড়ির সাথে পরতে পারবে এটাকে। অ্যান্ড কাজগুলো দেখো পুরোটা কিন্তু সুতো দিয়ে করা রয়েছে, হাতে করা proper hand work, pure white colour with cotton lining. Price থাকছে শুধুমাত্র ফাইভ ফাইভ জিরো। আজ এবার দেখাচ্ছে একটা ব্যাকনেট ব্রাইডাল, যেটা সবার পছন্দ। সি the back portion, পুরোটা গোল্ডেন এমব্রয়ডারি, তার সাথে পুরো নেট থাকছে, সফট নেটের উপর ওয়ার্কটা করা হয়েছে। Sleeve also transparent and neckline also sweetheart neck, front opening padded, pure silk is the fabric. Price is only seven hundred. এবার এর একটা কালার দেখাচ্ছি বটল গ্রিন, জাস্ট দেখো ডার্ক বটল গ্রিন শেড, পুরোটা golden embroidery and stone work. Back also নেটের ওপর করা হয়েছে, forty six of the chest, forty of the waist. And last থাকছে রেড কালার। আজকের কালেকশন লাস্ট থাকছে রেডটা, অসম্ভব সুন্দর। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে পারো। This is back portion, pure silk এর ওপর। কালেকশন কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা বলছি, বুকিং প্রসেসটা স্ক্রিনশট নিয়ে বুক করো। Seven eight six five eight four four three zero two is the WhatsApp number. Cash on delivery available all over India. আমাদের শর্টস পোস্ট করা এবং ভিডিও পোস্ট করা, সেখান থেকেও তোমরা বুক করতে পারো। অ্যান্ড আমাদের ডিসপ্যাচ টাইম কিন্তু two or three working days after payment. Shipping charges extra. West Bengal sixty, out of West Bengal eighty, Assam Tripura ninety four prepaid. And cash on delivery হচ্ছে West Bengal hundred, out of West Bengal one fifty, Assam Tripura hundred. চলো আজকে আসছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।